ভদ্রলোকের নাম জানি কি বলবো?
জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন কিছুক্ষণ পূর্বেই বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাই কমিশনার এবং সস্ত্রীক এবং সেই সাথে ওনার সাথে ডেপুটি হাই কমিশনার সহ ওদের চার সদস্যের একটি টিম আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কুশল বিনিময়ের জন্য আজকে এসেছিলেন। কারণ দীর্ঘদিন ম্যাডাম কারাবন্দী ছিলেন, অসুস্থ আছেন। সে অবস্থায় ওনারা বেশ কিছুদিন যাবৎ চেষ্টা করছিলেন ম্যাডামের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য। কাজেই সাক্ষাৎকারটি সম্পূর্ণরূপে এটি সৌজন্য সাক্ষাৎ। তবে ওনারা খোঁজ মানে যে সমস্ত কথা ওনার সাথে আলোচনা করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই পঁয়ষট্টি সনের খেমকারান যুদ্ধের কথাও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছেন এবং সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং জিয়াউর রহমান স্যারের সময় বাংলাদেশের সাথে পাকিস্তানের রিলেশন এবং বর্তমানে বাংলাদেশ সরকারের সাথে তাদের কি অবস্থা এবং বিএনপির সাথে বাংলাদেশ পাকিস্তানের যে রিলেশন, সেই রিলেশনকেই তারা আবার নতুন করে আগামী দিনে যাতে ঝালাই করতে পারে, মিন্স তারা আরো নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, সেজন্যই ওনারা ওনার সাথে কথাও বলেছেন, আলোচনা করেছেন। বাট ম্যাডাম যেহেতু অসুস্থ, কাজেই ম্যাডাম এগুলো শুনেছেন এবং এটা বলতে পারেন যে পুরোটাই একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার ছিল। এবং ওনারা ম্যাডামকে জন্য, ম্যাডামের চিকিৎসার জন্য খোঁজখবর নিয়েছেন, কোথায় যাবেন, কি অবস্থা হবে বা কি চিকিৎসা হবে, কবে নাগাদ উনি ফিরতে পারেন, এই সমস্ত বিষয়ে উনি খোঁজখবর নিয়েছেন। ম্যাডাম ওনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন। আর সর্বোপরি তারা ম্যাডামের সুস্বাস্থ্যের জন্য, সুচিকিৎসার জন্য দোয়া করেছেন এবং ওনাদের দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর শুভেচ্ছা ওনারা ম্যাডামকে পৌঁছে দিয়েছে। ম্যাডামও প্রতি উত্তরে তাদেরকে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে ওনার সালাম জানিয়েছেন। ধন্যবাদ।